আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা ছোট হলেও অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও। আমরা যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করি, তখন আমরা যে কোনো একটি ইমেজ আপলোড করার সময় এমনিভাবে আপলোড করে দিই। তো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা প্রফেশনালি সোশ্যাল মিডিয়া ইউজ করে, তারা কখনোই ওভাবে আপলোড করবে না। তারা আগে ইমেজটাকে অপটিমাইজ করবে, file seo করবে, দেন ইমেজটা আপলোড করবে সোশ্যাল মিডিয়ায়, যাতে গুগলে সার্চ দেওয়ার সঙ্গে সেই ইমেজটা পাওয়া যায়। তো যারা নন প্রফেশনালি আছে, যারা এই বিষয়টা জানেন না file seo কীভাবে করতে হয়, তো তারা শুধু একটি ইমেজ ধরাই দিয়ে আপলোড করে দেন। তো এইটা একদমই প্রফেশনালি কোনো কাজ হবে না। তো আজকে আমি দেখাবো কিভাবে file seo করতে হয়। ছোট্ট একটি ভিডিও হতে যাচ্ছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং শিখুন। দেন আপনিও সোশ্যাল মিডিয়ায় ইমেজ আপলোড করার আগে অবশ্যই file seo করে নেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আপনাকে file seo করার জন্য সর্বপ্রথম একটি ইমেজ লাগবে। তো আমি এই ইমেজটা সিলেক্ট করে রাখছি আপনাদের দেখানোর খাতিরে। আমি এই ইমেজটা file seo করে দেখাবো। তো file seo করার জন্য আপনাকে একটি টাইটেল নির্ধারণ করতে হবে, কিওয়ার্ড নির্ধারণ করতে হবে, একটি টাইটেল আর কিছু কিওয়ার্ড। তো সর্বপ্রথম file seo করার জন্য আমি ইমেজটার টাইটেল যেটা আছে সেটা কপি করে নেব। আপনি নোটপ্যাডে আপনার টাইটেল কিওয়ার্ড লিখে নিতে পারেন। আমি এখান থেকে কপি করব। দেন আমার ইমেজের রাইট সাইডে ক্লিক করার পর রিনেম যেটা আছে এটা আমি আউট করে দিয়ে আমার টাইটেলটা এখানে বসাই দিব। দেন আমার প্রথম কাজ শেষ। তো প্রথমে আমার ইমেজটার আমি নাম দিলাম। তো আবার আমি ইমেজের উপরে নিয়ে গিয়ে মাউসের রাইট বাটনটি ক্লিক করব। ক্লিক করার পরে সবার নিচে যে প্রপার্টিস আছে সে প্রপার্টিসে আমাকে ক্লিক করতে হবে। দেন এখান থেকে ডিটেলস, আপনার ইমেজটা অবশ্যই জেপিজি হতে হবে, পিএনজি হলে আপনি কখনোই file seo করতে পারবেন না। তো ডিটেলসে আসার পর সর্বপ্রথম দেখুন টাইটেল। তো আপনাকে টাইটেল এখানে দিতে হবে। আপনার টাইটেলটা আপনি এখান থেকে কপি করুন, দেন এখানে পেস্ট করুন। দেন সাবজেক্টে আবার আপনি ওই টাইটেলে দিতে পারেন। এখানে আমি টাইটেল হিসাবে ইউজ করছি আমার চ্যানেলের নাম এবং আমার নাম। দেন এখানে টাইটেল এবং সাবজেক্ট দেওয়ার পরে আপনাকে রেটিং দিতে হবে, অবশ্যই 5 স্টার রেটিং দিবেন। এরপরে আপনাকে ট্যাগ দিতে হবে। যে কিওয়ার্ডগুলো লিখে আপনি এই ইমেজটা গুগলে খুঁজে পেতে যাচ্ছেন সেই কিওয়ার্ড কিছু আপনাকে রেডি করে রাখতে হবে। তো আমি এখানে কিছু কিওয়ার্ড লিখে রাখছি, আমি সেগুলো এখান থেকে কপি করব। দেন এই ট্যাগ সেকশনে আমি সেগুলো পেস্ট করব। তো আপনি এভাবে করবেন আমি যেভাবে দেখাচ্ছি। এরপরে কমেন্ট সেকশন, এই কমেন্ট সেকশনে আপনার টাইটেলটাই আপনি দিতে পারেন। আমি টাইটেলটাই দিলাম। তো দেওয়ার পর আপনি অ্যাপ্লাই ক্লিক করবেন।
অ্যাপ্লাই ক্লিক করার পর আপনি ওকেতে প্রেস করবেন। এখন আমাদের ফাইল এসইওটা কমপ্লিট হয়েছে। আমরা যদি একটু চেক ব্যাক করি, ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করলাম, দেন আবার প্রপার্টিসে আসলাম। আসার পরে আমি যদি ডিটেলসে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন টাইটেল, সাবজেক্ট, রেটিং, ট্যাগ সবই এখানে দেওয়া আছে। তো এতটুকুই কাজ ছিল একটি ফাইল এসইওর। আগে আমাদের ইমেজটা অপটিমাইজ ছিল না, এখন আমাদের ইমেজটা অপটিমাইজ। এখন যদি আমরা সোশ্যাল মিডিয়ায় এই ইমেজটা আপলোড করি তাহলে সেই কিওয়ার্ডগুলো লিখে যদি কেউ গুগলে সার্চ করে তাহলে আমার ইমেজটা দেখানোর সম্ভাবনা থাকবে। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে আপনার যে কোনো মতামত আমাদেরকে জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের চ্যানেলে ডিজিটাল মার্কেটিংয়ের সকল ধরনের স্কিলগুলো শেখানো হয় এবং তার উপরে কিভাবে ক্লায়েন্ট জেনারেট করে ইনকাম করতে পারেন সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলোও শেখানো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।